মেলান্দহের হাজরাবাড়ী উচ্চ বালিকা বিদ্যালয়ের বিভিন্ন অনিয়ম, দুর্নীতি, সাবেক শিক্ষার্থীদের উপর হামলা চেষ্টার প্রতিবাদে সংবাদ সম্মেলন। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। জামালপুরের মেলান্দহ উপজেলার হাজরাবাড়ী উচ্চ বালিকা বিদ্যালয়ের শিক্ষার্থী কর্তৃক পিওর ভয়েসের সদস্য সচিবসহ অন্য সদস্যদের উপর এবং অত্র স্কুলের সাবেক শিক্ষার্থীদের উপর হামলা চেষ্টার প্রতিবাদে ও বিদ্যালয়টির বিরুদ্ধে ওঠা প্রত্যেকটা অভিযোগ তদন্তের ভিত্তিতে অতি দ্রুত সমাধানের দাবিতে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। রবিবার দুপুরে মেলান্দহ উপজেলা প্রেসক্লাব কার্যালয়ে উক্ত সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। উক্ত সংবাদ সম্মেলনের লিখিত বক্তব্য পাঠ করে পিওর ভয়েস সংগঠনের সদস্য সচিব আইরিন জান্নাত শান্তা। এ সময় উপস্থিত ছিলেন অত্র সংগঠনের সদস্য মুসলিমা জান্নাত, ফাতেমা জান্নাত সহ অন্যান্য সদস্যরা। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে পিওর ভয়েস সংগঠনের সদস্য সচিব আইরিন জান্নাত শান্তা বলেন,
বিদ্যালয়ে একের পর এক ন্যাক্কারজনক ঘটনা ঘটে যাচ্ছে, কিন্তু এটার স্থায়ী সমাধান দেওয়ার চেষ্টা কেউ করছে না। শিক্ষকদের ঝামেলা বিদ্যালয় পরিচালনা কমিটির মাধ্যমে সমাধান হওয়ার কথা থাকলেও তা হয়নি। কোমলমতি শিক্ষার্থীদের উস্কানিমূলক মন্তব্যের মাধ্যমে রাস্তায় নামিয়ে নিয়ে আসে এবং আন্দোলন দীর্ঘ করার পরিকল্পনা চালানো হয়। তথ্য অধিকার আইন দুই হাজার নয়ের বিধান অনুযায়ী তথ্য পাওয়ার অধিকার সবার আছে, বাংলাদেশের সাধারণ মানুষ হলেই হলো। দীর্ঘদিন এই ঘটনা লক্ষ্য করার পর তথ্য অধিকার আইন অনুযায়ী হাজরাবাড়ী উচ্চ বালিকা বিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীবৃন্দ ও হাজরাবাড়ী সিরাজুল হক কলেজের স্বেচ্ছাসেবী স্বেচ্ছাসেবী সংগঠন পিওর ভয়েসের সদস্য সচিব সহ সদস্যবৃন্দ ঘটনাস্থলে যায় সঠিক তথ্য সংগ্রহ করার জন্য। কিন্তু অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা রুকসানা বেগম তাদের সাথে কথা বলতে অসম্মতি জানায় এবং আন্দোলনরত শিক্ষার্থীদের প্রধান প্রধান শিক্ষিকা সহ আরও কয়েকজন শিক্ষক তাদের ওপর সরাসরি হামলার নির্দেশ দেন এবং শিক্ষার্থীরা তাদের ওপর আক্রমণ করার চেষ্টা করে। শুধু তাই নয়, দলের টেক দিয়ে বিভিন্নভাবে অপমান করে, অথচ ওইখানে রাজনৈতিকভাবে কিছু করা হয়নি। হাজরাবাড়ী উচ্চ বিদ্যালয় এর প্রিয় সংগঠন ও হাজরাবাড়ী সিরাজুল হক কলেজের পিওর বয়েজের পক্ষ থেকে এ ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
আপু, কথা বলা।
হাজরাবাড়ী উচ্চ বালিকা বিদ্যালয়ের বিরুদ্ধে উঠে আসা অভিযোগগুলো হলো রসিদবিহীন অর্থ গ্রহণ ও ব্যক্তিগতভাবে নিয়ন্ত্রণ, প্রধান শিক্ষক হিসেবে নিয়োগে বৈধতার বিষয়ে ধোঁয়াশা ও ভুয়া সার্টিফিকেটে অবৈধ নিয়োগ, ফেসিবাদী ক্ষমতার প্রভাবে অর্থনৈতিক অনিয়ম, শিক্ষক স্কুলে উপস্থিত না থাকা সত্ত্বেও বেতন প্রদান, শিক্ষকদের মধ্যে গ্রুপিং সহ বিভিন্ন শিক্ষকের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ। আমরা অত্র বিদ্যালয়ের সভাপতি ও শিক্ষা অধিদপ্তর এবং মাউশির দৃষ্টি আকর্ষণ করছি, উক্ত বিদ্যালয়ের বিরুদ্ধে ওঠা প্রত্যেকটা অভিযোগের সত্যতা যাচাইয়ের মাধ্যমে এক সপ্তাহের মধ্যে ব্যবস্থা নেওয়ার।
অনুরোধ জানাচ্ছি। সেই সাথে বাংলাদেশের প্রত্যেকটা স্বেচ্ছাসেবী সংগঠনকে সক্রিয়ভাবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ এবং দুর্নীতি রোধে প্রশাসনকে সর্বোচ্চ সাহায্য করার আহ্বান জানাচ্ছি। বাংলাদেশ ভালো থাকলে আমি আপনি সকলেই ভালো থাকবো। এই মাটির গ্রানেই আমার শ্বাস, এই নদীর স্রোতেই আমার প্রাণের আশ্বাস। আমরা শুধু বাংলার বুকে বসবাস করি না, বাংলাদেশও যে আমাদের বুকে বসবাস করে একাত্তর এবং চব্বিশ তারই প্রমাণ।